আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মায়ের সম্পত্তিতে মেয়েরা জমির অংশ বেশি পাবে কিনা অনেকেই জানতে চান এই বিষয়টি। এছাড়া অনেকেই এই ধারণা নিয়ে বসে আছেন। প্রিয় দর্শক, মা যে সম্পত্তির মালিক হয়েছেন আপনার বাবা থেকে অথবা আপনার নানার কাছ থেকে অথবা মা নিজেই এই সম্পত্তি ক্রয় করেছিলেন, এখন এই যে মায়ের সম্পত্তি বা জমি জমা যাই আছে না কেন, মেয়েরা কি বেশি পাবে কিনা? প্রিয় দর্শক, এই বিষয়টি খুব অল্প কথায় বুঝিয়ে দিচ্ছি, একদম সুস্পষ্টভাবে জানিয়ে দিব যে মায়ের সম্পত্তি থেকে ছেলে কতটুকু পাবে, মেয়েরা কতটুকু পাবে। সুপ্রিয় দর্শক, এর আগে বিশেষভাবে অনুরোধ করব ভিডিওটিতে লাইক এবং আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে জমি জমা ও সম্পত্তি সংক্রান্ত সমস্যার সমাধানের ভিডিওগুলো নিয়মিত পেতে পারেন। প্রিয় দর্শক, একটি কথা সবসময় মনে রাখবেন, বাবার সম্পত্তি যেভাবে বন্টন হবে ঠিক মায়ের সম্পত্তিতে একই পদ্ধতিতে বন্টন হবে। অর্থাৎ বাবার সম্পত্তি যেমন 2:1 আনুপাতিক হারে ভাগ হয়, মানে একজন ছেলে যতটুকু পাবে একজন মেয়ে এর অর্ধেক পাবে। ছেলে দুই ভাগ মেয়ে এক ভাগ, অর্থাৎ ছেলের অর্ধেক পাবে মেয়ে, অথবা অন্যভাবে বলা যায় মেয়ে যা অংশ পাবে এর ডাবল পাবে ভাই। মনে করেন আপনারা এক ভাই এক বোন, আপনার মায়ের 9 কাঠা জমি আছে, তার মানে ভাই পাবে 6 কাঠা আর বোন পাবে 3 কাঠা। অথবা আপনারা যদি এক ভাই দুই বোন হন, সেক্ষেত্রে অনুপাতটি হবে 2:1:1, যেহেতু প্রতি বোন এক অংশ পাবে আর ভাই ডাবল পাবে, তাহলে এই অনুপাতে কিন্তু উক্ত মায়ের সম্পত্তি ভাগ হবে। অর্থাৎ এক্ষেত্রে ভাই যদি একা একা থাকে এবং দুই বোন থাকে, ভাই কিন্তু অর্ধেক পেয়ে যাবে এবং বোনেরা বাকি অর্ধেক দুই বোন সমানভাবে পাবে। উল্লেখ্য যে মায়ের মৃত্যুর পরেই কিন্তু এই সম্পত্তি ছেলেমেয়েরা পাবে। তবে সেক্ষেত্রে আপনার মায়ের স্বামী অর্থাৎ আপনার বাবা যদি জীবিত থাকে, সেক্ষেত্রে চারের টোটাল সম্পত্তি, আপনার মায়ের টোটাল সম্পত্তির 4 ভাগের এক অংশ তা বাবা পাবে। এই বাবার এক অংশ রেখে বাকি অংশ অর্থাৎ যে বাকি 3 ভাগ থাকে, এগুলো ছেলে মেয়েদের মধ্যে এই হারে বন্টন করা হবে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। তো আজ এই পর্যন্তই। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। অনেকেই ধারণা মেয়েরা মায়ের সম্পত্তি থেকে বেশি পাবে, তারা যেন এই ধারণা থেকে দূরে সরে আসে।